রান্না ডান, মাছের ঝোল এখানে ফিনিশ। 19 মেতে সাবমিট করতে হবে। আজকে তোমার last school, then you have 4 days holiday. না এত বড় একটু অঘটন ঘটে গেল রাস্তায়। গুড মর্নিং সবাই, আজকে 14th মে টিউসডে। তো সকালবেলা উঠে আমি যেমনটা রোজকার ডুগ্গুর টিফিন রেডি করে দিই স্কুলের জন্য, আজকের 14th পর কিন্তু ডুগ্গুদের school আছে আবার অন সানডে।
এটা হ্যাপি, এটা
আচ্ছা, ওখানে এক্সপ্রেশনগুলো দিচ্ছে না, এটা হচ্ছে অ্যাংরি এরকম।
এটা okay okay happy sad.
না স্যাড না অ্যাংরি।
No, it's happy.
আচ্ছা ওকে স্যাড।
Sad. Happy. Happy. Angry.
Expression দেখে তোমার এক্সপ্রেশন করতে ইচ্ছে করলো তাই তো? আর Duggu আজকে last school, then you have 4 days holiday.
Emma? Mama?
Happy face. কেরা খুশুর খুশুর করছে পাপার সাথে। This one, this is the happy face.
Yes.
Yes, you tell me which is the angry face.
Now it's yes. All the thing is happy face, is sad face, is happy face, is angry face, is happy face, is angry face. Is tea is like apple with a
তোমাকে কি দিয়েছি টিফিনে? তুমি ঘুম থেকে উঠে কি বললে?
pasta, pasta,
bread jam, egg boil, আর ফ্রুটসের cherries, strawberry and cucumber.
egg boil, banana.
No banana today, cucumber. Or you can sleep as much as you want.
Give দেবে, Give দেবে।
আজকে গিফট নেই। চলো বাস চলে এসছে। Bye, see you.
tata.
Tiffin finish করবে মাম্মা। God bless you my বাচ্চা। গুড বয়ের মতন। শোনো শোনো, জল খাবে, টিফিন খাবে। ওকে বাই। এখনো স্টার্ট হয়নি, কবে থেকে আজ 3-4 দিন হয়ে গেল, তোমাদেরকে দেখিয়েছিলাম লাস্ট টু লাস্ট ব্লগে। দেখো এখনও স্টিল এরকমভাবেই সব পড়ে আছে, কোনো কাজ স্টার্ট হওয়ার নামই নেই। কি জানি কি করবে। ছিল ডুগ্গু যাওয়ার আগে একদিনই জাস্ট, তার আগে বাস এসেছিল, বাকি রোজ দিন ডুগ্গু ওয়েট করার পরই বাস আসে। এই যে ডুগ্গু চলে গেছে। ওলে বাবালে, বাবাই। ও ডুগ্গু আজকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, বাস চলে এসছে ডুগ্গুর।
Duggu স্কুলে চলে যাওয়ার পর ওপরে এসে, যেহেতু কালকে নানও ছিল আর রাতেরবেলা আমি আলু ফুলকপি যে সবজিটা করেছিলাম অনেকটাই করেছিলাম, অমি বললো ব্রেকফাস্টে এটা খেয়ে আজকে অফিস যাবে, তাই অমিকে দিলাম, তার সাথে আমিও একটুখানি খেলাম। তো একসাথে আমরা এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। Good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain। আজকে সকাল সকাল ঘুম থেকে তো উঠে ডুগ্গুকে স্কুলে পাঠিয়েছি, আর ডুগ্গুদের আজকের পর আবার school আছে সানডে। কাল পরশু এখানে কিছু আছে বলে, কিছু একটা প্রোগ্রাম আছে বলে গভর্নমেন্ট থেকে দুদিন সমস্ত স্কুলকে হলিডে বলে ডিক্লেয়ার করেছে। আর পরের দিন তো ফ্রাইডে স্যাটারডে তো এমনি ডুগ্গুদের ছুটি থাকে, আবার সানডে school, মানে এখন 4 দিন পুরো টানা ছুটি থাকবে ডুগ্গুদের school. তো রান্নাবান্না করছি, একটু মাছের ঝোল করছি, কালকে মুগ ডাল করেছিলাম, মুগ ডাল আছে, আর রাত্রেবেলা ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটাও আছে। তো আজকে রান্না একদমই সিম্পল, শুধু মাছের ঝোল করছি ডুগ্গুর প্লাস আমাদেরও। আজকে আমি মানে Duggu যখন স্কুলে চলে গেল, আমি আর আমি একসাথে ব্রেকফাস্ট করলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম আমি, আমার একটু মাথাটা ধরেছিল। তো আমি উঠেছি, উঠে অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে 11টার সময় আমি উঠেছি, এতই মাথা ধরেছিল আমার ভালো লাগছিল না, তাই বললাম রেস্ট নিয়ে নিই, তারপর রান্নাবান্না করবো। তো উঠে এখন চটজলদি রান্নাবান্না করছি, কখন দেখতে দেখতে 12টা 20ও বেজে গেল। আমাকে নিচে আনতে যেতে হবে, এখন সবে চলছে, মানে আলু ভাজা মাছ ভাজা হয়ে গেছে, আলুগুলোকে ভেজে তুলে নেবো, তারপর মাছের ঝোলের প্রসেসটা করে নেবো। রান্নাটা বেশি ছিল না বলে আমি আজকে একটু নিশ্চিন্তে তখন একটু রেস্ট নিয়েছিলাম। ডুগ্গুদের এই হোমওয়ার্ক দিয়েছিল 13 May to 18 May, এটাকে 19 মেতে সাবমিট করতে হবে। তো অলরেডি ডুগ্গুর এই কটা E F G এই তিনটে পেজ হয়ে গেছে, আর এই দু তিনটে পেজ বাকি আছে, এটা করলেই হোমওয়ার্ক হয়ে যাবে। আজকেই সন্ধ্যেবেলা এটা করিয়ে দেবো, তাহলে নিশ্চিন্ত 19 তারিখে সাবমিট করতে হবে। আজকে আমি নিজেই টের পাচ্ছি আজকে আমার কতটা লেট হয়ে গেছে। অন্যান্য দিন পুরো রান্না কমপ্লিট হয়ে যায়, বাট আজকে রান্না হাফ, মানে এখনও কিছুই হয়নি, মশলা কষাচ্ছি মাছের জন্য। ডুগ্গুর অলরেডি ফোন চলে এসেছে, যাচ্ছি 5 মিনিট, এমনিও গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে মশলা করছি, চলো এই অবস্থায় রেখে যাই, এসে বাকিটা করছি না তো লেট হয়ে যাবে। আবার কখন চলে আসে, যেদিন ভাবি লেট করে নামবো সেদিন আবার বাস চলে আসবে, আর যেদিন ভাবি যে না চলে এই করি সেদিনই কিছু না কিছু একটা গন্ডগোল হয়। তো যাই ডুগ্গুকে নিয়ে আসি। রোদ আছে মারাত্মক। প্রত্যেকদিন বাস এখানে আসে বলে কালকে আমি ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর বাস এসেছিলো এদিক থেকে। আজকে দেখি কোন দিকে আসে। এমন হাওয়া চলতো, বাট এখন নিচে যা গরম পড়ে গেছে, বাপরে বাপ। আর Duggu এসেই বলবে মাম্মা আমি টিফিন খাইনি, এ কথাটা তোমরাও শুনবে। প্রচুর গরম, ও দাঁড়ানো যাচ্ছে না। দেখি আসি তো রোজ দিন সে, কালকে ওদিক দিয়ে এসেছিলো। এই মুহূর্তে চেক করলাম টেম্পারেচার 34, বুঝতে পারছো তো, ইন্ডিয়ার থেকে কম, বাট তবুও 34 মানে অনেকটাই।
Tomorrow, day after tomorrow holiday. Again on Sunday. See you on Sunday. বলো see you on Sunday. Bye. কি এটা কি?
তোমার তোমার ফটো, আমার ফটো আমাকে দিয়েছে।
ওয়াও, হ্যাঁ ওয়াও।
টিফিন খাইনি।
টিফিন খাওনি? তাতেই চলো, খুব রোদ, খুব রোদ, গাড়ি আসছে। কামন কামন।
দেখি দেখি বেরিয়ে
রাস্তা দিয়ে যেই যাক না যাক তাকে সবাইকে ডুগুকে বাই বলতে হবে। দেখি লাল হয়ে গেছো তো, দেখি না গরমে লাল হয়ে গেছে। এটা আমাদের ঘর নাকি ফার্স্ট ফ্লোরে? We are staying in second floor, this is ground floor. Okay, I am going, bye. I'll be the first, I'll be the first. Tired হয়ে যাবে, স্লো স্লো স্লো। ও ফার্স্ট হবে। I know you will be the first, because you can run, I cannot run. But the door is locked, you cannot open the door. এই দেখো রোজ আমাকে লক করে দেবে আমার পাপা। এই চলো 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 চলো, আমার রান্না হয়নি, চলো চলো চলো, গেট ইনটু ইট। জুতো খোলো। ওয়াও, তোমার আর আমার ফটো, সেই মাদার্স ডে যে ফটোটা দিয়েছিল সে ফটোটা আজকে ওদের ব্যাচ হিসেবে দিয়েছে, তাই তো? 4 days holiday, tomorrow no school, no school tomorrow, you have holiday.
তুমি হেল্প করো।
Yeah, হ্যাঁ শুধু ঘুমিয়ে পড়বে, কিচ্ছু টাচ করিনি আমি।
আমি শুধু ঘুমাবো।
ও একটু পেছনে করো, ব্যাক করো। ইয়েস,
খাইনি কিচ্ছু।
কিচ্ছু খাওনি? শমি শমি আমি করেছি।
এই দেখো, কে কে করেছিল? হ্যাঁ
শমি মজা কর। ও
হ্যাঁ, এবার দেখো না
টিফিন খাওনি আজকে? কিছু দিয়েছে আজকে তো আবার সেই সানডে school.
কেন?
কিচ্ছু খাওনি? রোজ ওটা থাকবে ওর, খেয়ে দিয়ে বলবে কিচ্ছু খাইনি। ওয়াও, আজকে আমি কুসুমগুলো সরিয়ে দিয়েছিলাম। চেরিজ খেয়েছো? চেরিজ
হ্যাঁ,
ফ্রুটসও সব ফিনিশ। Good boy.
আমি
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হচ্ছে আবার হোমওয়ার্ক দিয়েছে, যেহেতু এতদিন ছুটি থাকবে না, ক্লাস ওয়ার্ক করিয়েছিল কে জানে।
এই দেখো,
হ্যাঁ, HW homework.
আমি দেখাবো ফ্যামিলি করে।
দেখি এটা হোমওয়ার্ক দিয়েছে। ফ্যামিলি, ইয়েস। ফ্যামিলিতে কে থাকে?
মামা,
এটা সিস্টার,
সিস্টার, ব্রাদার, গ্র্যান্ডপা, বাবা
পাপা, গ্র্যান্ডপা। এই যে যেহেতু ওদের অফ আছে তার জন্য এই যে থার্সডের মানে একদিনই করিয়েছে। আর কোথায় হয়তো ওগুলো এখনো চেক করা হয়নি, সো যেটুকু করানো হয়েছে দুদিনে সেগুলো দিয়ে দিয়েছে।
আছে তো। আমি আর নেই আমার কাছে।
দেখি এটা কি করেছো। ওয়াও, এই দুটোই ছিল ক্লাস ওয়ার্ক, আরও বাকি ছিল। আর এটা যে ওদের যে হোমওয়ার্ক দিয়েছিল সেগুলো যে রিটার্ন নিয়েছিল।
দেখো, ওয়াও, সব স্টার দিয়েছে।
তা দিয়েছে আমাকে গুতো। এটা না, এটা
ওয়াও, স্মাইলি পেয়েছো Duggu।
আমার পা দাঁড়িয়ে সবই ফিনিশ।
সব ফিনিশ। কে এটা পরে করিয়ে দেবো, এখন ওই 3টে পেজ আগের হোমওয়ার্কও বাকি আছে।
এই না দা মামা দেখো
চলো এগুলো ভরে দাও। ব্যাস, ওই যে এলিগেটার রোজ ডুগ্গুর আর কিছু করাইনি। ডি ফর ডায়মন্ড, আর এই তো ই ফর ইয়েস।
এক
চল, school থেকে এলে আগে 10 মিনিটস ওকে আমাকে দিতে হয়। ও সমস্ত কিছু নিজে বার করে এখন দেখাবে। আগে যেমন আমি নিজে চেক করতাম, বাট ও এখন টিফিন থেকে শুরু করে কী কী স্কুলে দেয় না দেয় সমস্ত কিছু ও নিজে থেকে বার করে দেখায়। তো ওটা নিয়ে আমার পেছনে 10 মিনিট টাইম গেলো, আমার রান্না গেল। এখন 12:35 বাজে, হমি আসবে একটা সময়, তাড়াতাড়ি এখন রান্না করতে হবে। চলো চলো এসো, ড্রেসটা চেঞ্জ করে নিই।
দাদা
কালকে school নেই, পরশু school নেই, না এখন 4 দিন পুরো ছুটি। মশলা কষিয়ে নিলাম, তারপর আলু দিয়ে একটু ভালো করে এর সাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে জল। তুমি করছে
দেখো
কার, চলো আর একটু জল দেবো, দিয়ে একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ভাতটা একবার চেক করে নিই। রান্না ডান, মাছের ঝোল এখানে ফিনিশ। এখন শুধু জাস্ট ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। আলুগুলো সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে ঢেকে দেবো। আমার রান্না বান্না হয়ে গেছে। লাস্টে ভাবলাম একটু ডাল, যেহেতু মুগ ডাল আছে আর তার সাথে ফুলকপি তরকারিটা বললাম, আর আমার মাছের ঝোল রেডি। আর আমি একটু করে নিলাম কাঁকরোল ভেজে নিলাম। কাঁকরোল ছিল, আমার খেয়ালই ছিল না। আর দেখো না, আমি রান্না করতে করতে আমার জন্য ওয়েট নেই ওর, ও চলে গেছে অলরেডি বাথরুমে, একা একা গিয়ে বসে বসে স্নান করছে একা একা। করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাপা চলে আসবে এক্ষুনি, ওর ওয়েট করার সময় হলো না।
হ্যাঁ হাম্বল বুবা হ্যাঁ তুমি বসো।
ছাপাং ছাপাং করো। এই এই স্কুলে ওদের ইনস্টার পেজে যে ভিডিওগুলো রোজ দিন আপলোড করে, সেটা অমি জিজ্ঞেস করছে ওর পাপাকে এটাকে এটাকে।
এটা কে? এটা কে? এটা কে?
এবার Duggu আসবে।
আমি আর না।
এই তো মাই Duggu বাবা, স্নান হয়ে গেছে আমার পাপার। স্নান করে এখন পাপা একটু চিপস খাচ্ছে।
ওই দেখি দেখি দেখি।
কই দেখ,
দেখো, এটা কে Duggu?
আতিকা
আমার মেয়েগুলোর নাম মনে রেখেছে গো পাপা।
দাঁড়াও আতিকা।
ভালো, দারুণ।
দাও।
Duggu শোনো, কই Duggu ডেকেছি মাম্মা, you want take. পাপাকে নিয়ে খাওয়াতে বসেছি। আমার পাপার কালকে school নেই, পাপা আজকে যতক্ষণ খুশি স্লিপ করতে পারবে দুপুরবেলাতেও, তাই তো বাবা? ফিশটা ভালো হয়েছে? মশা নাও বলো, ওটা মাছি। এই মাছি, একটা একটা করে প্রত্যেকদিন মাছি কোথা থেকে যে ঘরে ঢুকে যায় কে জানে। বাইরে এত গরম না, ওরাও থাকতে চায় না বাইরে। নাও চিবিয়ে খাবে। রেগে গেছো কেন আজকে? Duggu খুব রেগে আছে। পাপা অলরেডি ঘুমু করছে, তাই তো? ঘুমোবে তো? শোন বাবা, কি হয়েছে? আমার সমস্ত কাজ কমপ্লিট করে আজকে আগেই লাঞ্চ করে নিয়েছিলাম, তারপর ডুগ্গুকে খাইয়ে নিয়েছিলাম, দেন আমি স্নান করে এই জাস্ট এলাম। এখন একটু রেস্ট নেবো, টুকটাক একটু video এডিট করার আছে, আর বাড়িতে বাবার সাথে কথা বলবো, তারপর একটুখানি আমিও রেস্ট নিয়ে নেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা। বাই। হচ্ছে আমার বুচগুলো দোদো খাচ্ছ? তাড়াতাড়ি খাও, স্টাডি করতে হবে। বাবা তাড়াতাড়ি ফিনিশ করে দাও। কি দেখছো? মাসা অ্যান্ড বিয়ার্ড? ঠিক আছে, আর 3টে পেজ করলে তোমার হোমওয়ার্ক ফিনিশ। ইয়ে মুড়ি ভেজেছি, বাদাম, একটু ধনে পাতা, সমস্ত মশলা টশলা দিয়ে এখন মুড়ি আর এর সাথে চা খাবো। ডুগ্গুকে নিয়ে আবার বসেছি স্টাডি করতে, যেগুলো যেগুলো বাকি আছে এইচ লেটার্সের মধ্যে আর নাম্বার, এমা মিডিলে দাগটা দাও, আর নাম্বারসের মধ্যে বাকি আছে 6 অ্যান্ড 7। এটা করে দিলে ডুগ্গুর এটা 19-এ সাবমিট করতে হবে, তার আগে অনেক আগে ডুগ্গুর হয়ে যাচ্ছে, তাই না বাবা? তারপরে Duggu অন্য স্টাডি করতে পারবে। গুড, লাভ ইট। সোনাটা সোনাটা
এই দেখো সবই baby.
সবই baby. ওরা baby হয়ে গেছে তো। মাথাটা থেকে করো, মাথা। Good boy, good job Duggu, you finish the number of 6, now only 7 is left. দেখো এখানে লিখেই দিয়েছিল, please make sure that your child does 1 page a day.
কোথায়? আরো কোথায়?
কালকে ওকে নিয়ে বসলাম, কালকে Duggu E F R জিটা কমপ্লিট করে দিয়েছে, ও নিজে নিজে বলেছে, আমি ওকে ফোর্স করিনি। আর আজকে এইচ এই 6 কমপ্লিট করলো আর 7, দেন ওর হয়ে গেল। মানে আজকে 13 তারিখ না 14 তারিখ, ওটা 19 তারিখে জমা দিতে হবে।
মামা আরেকটা কোথায়?
ডুগ্গুর আজকেই ফিনিশ, ওটা কালকে করবো।
আরেকটা?
নাও 7 কমপ্লিট করো। আচ্ছা স্লিপিং লাইনটা প্রপারলি করো ওই দিক থেকে। Finish, good, homework done. আজ এখন 9টা, ভাবছি ডুগ্গুকে নিয়ে, Duggu স্কুটার সাইকেলটা নিয়ে স্কুটারটা নিয়ে যাবো একটু নিচে, ও একটু নিচে করবে, কারণ ওয়েদারটা গরম থাকলেও মানে বাইরে বেশ হাওয়া চলছে। তোকে ভাবছি ওকে একটু নিচ থেকে ঘুরিয়ে আনি, সবসময় তো বাড়ির মধ্যেই থাকে, তাই আমি ভাবছি এখন ডুগ্গুকে নিয়ে একটু নিচে যাবো, হাফ অ্যান আওয়ারের জন্য আমি একটু থাকবো, আর ও একটু স্কুটার চালাবে, তারপর আবার ওপরে চলে আসবো। দুপুরবেলাতে মাছের ঝোল করেছিলাম, সেটা আছে, Duggu ওটা দিয়ে রাতে ডিনার করবে। আর আমি ভাবছি আজকে বানাবো গ্রিল স্যান্ডউইচ, তো তার জন্য আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডুগ্গুরও বায়না হয়েছে, ও একটা এগ বয়েল খাবে, তখন ওকে খাইয়ে নিয়ে তারপর নিচে যাবো। রেডি তোমার স্কুটার চালাতে?
হ্যাঁ চলো।
চলো চলো এসো।
ওকে।
ইয়ে পা তুলে দাও, পা তুলে দাও। এটুকু ব্যালেন্স করছে। ওই পাটাকে এইখানটা রাখবে, তাহলে ব্যাক পাটাকে পেছনে তুলতে পারবে। আরো সামনে রাখো, আরো সামনে, হ্যাঁ না আরেকটু পেছনে, আরেকটু পেছনে, মিডিলে রাখো, হ্যাঁ মিডিলে, মিডিলে, ইয়েস। চলো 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 চলো, let's go. Yes papa, come on come on. ইয়ে ও লেফট লেফট, টার্ন লেফট।
কি একটা আমি দেখছি।
এই যে আমাদের বিল্ডিং। পাপা কোথায়?
আমি কি একটা আমি লোকজন দেখতে পেয়েছি।
না পাপা নেই। চলো চলো।
কে ছিল?
সীমা সাইকেলকে মাঝ রাস্তা রেখে দিয়েছো কেন?
কে ছিল এটা?
পা তুলে নাও, ইয়েস। পা তোলো, ইয়েস। আজকে অনেকদিন পর এতটা হাঁটলাম, মানে ঘরের এপাশে মনে হয় 20 বার চক্কর লাগালাম, তো খুব ভালো লাগলো। এমনি হাওয়াও দিচ্ছে, প্লাস গরমটাও ভালো পড়েছে। আর Duggu এখন এখানে লুকিয়ে পড়েছে বদমাশি করে। তাহলে আমি সাইকেলটা অন্য কাউকে দিয়ে দিচ্ছি। স্কুটারটা খোলো, ওপেন the door. Duggu ঘেমে গেছে। চলো পাপা ওপরে চলো, অন্য চলো, let's go. Hello Duggu, লো। তাই না, এত বড় একটু অঘটন ঘটে গেল রাস্তায়, তো তাড়াহুড়ো করছে। দেখো এখানটা অনেকটা কেটে গেছে। দেখি পাপা, দেখি দেখি হাতটা দেখি, কেটে গেছে, মানে সেরকম ভাবে না, মানে জায়গাটা ফুলে গেছে। আমি বোর্ড এদিকে দেখি না, হাতটা দেখাও, এরকম করো, এরকম করো। হ্যাঁ এই যে অনেকটা কেটে গেছে। আর দেখি হাঁটুতে কোথায় লেগেছে, এই যে হাঁটুতেও একটুখানি, বাবা অনেকটাই লেগেছে।
ও পড়ে গেছি।
নিয়েছি না,
এরকম আমার জন্য ফুল বানিয়েছি। Thank you.
Welcome.
না
না মানে দেখছো তো কিভাবে মানে ও রান্নাঘরে এসে video করেছে। ওর হঠাৎ করে ইচ্ছে করেছে, যেহেতু কালকে school ছুটি, অসুবিধে নেই, এখন একটু একটা খেয়ে নিয়ে ওকে 10:30-তে ভাত খাওয়াবো। ওকে খেয়ে নাও। যা করবো। আর এই জিনিসটা অনেক দিন আগে তোমাদেরকে অনেক দিনের আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম। এখানে একটা অনলাইন অ্যাপ আছে, সেখানে তেমু নাম, সেখান থেকে আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম আলু চপিংয়ের জন্য বা যে কোনো সবজিকে। দেখো আলুর শেপগুলো ঠিক এই রকম এসেছে। জিনিসটা কাজের বেশ, নিয়ে ভালোই করেছি। আজকে অ্যাকচুয়ালি ভেবেছিলাম, আমি তখনই তোমাদেরকে বললাম যে আমি গ্রিল স্যান্ডউইচ বানাবো রাতে, বাট শরীরটা আজকে সকাল থেকেই ডাউন আমার, তার জন্য আর ভাবলাম যে যেহেতু আমি মাছ বেশি করে দিয়েছিলাম, যদি রাতে খাই আর কি, বা অমি যদি বলে যে মাছের ঝোল দিয়ে ভাত খাবে, কিন্তু ভাতটা বেশি করিনি, আমি জানি ওটা থেকেই যায়। তো আজকে হঠাৎ ইচ্ছে করলো, আমারও জানি না কেন রাতে আজকে ভাত খেতে ইচ্ছে করছে, তাই আমি একটু আলু ভাজা করছি, ডুগ্গুকেও খাওয়াবো, প্লাস আমরাও আজকে রাতে ভাতই খাবো। আর এখানে দেখো না কি করে একটাকে ফিনিশ করে, ভালো লাগছে? ওলে বাবালে, তোমার হাতে ব্যথাটা ঠিক হয়েছে একটু?
লবণ
অনেকটা কেটে গেছে।
কিন্তু ডিমের ইয়েলো পার্টটাও খায়, মানে বুঝতে পারছি স্কুলে যেহেতু আমি সকালবেলাতে দিই, মানে তাও 1 ঘন্টা পর Duggu খায়। ধরো ওদের মেন ব্রেকফাস্টটা হয় 9টার সময়, তো 1 ঘন্টার মধ্যে মনে হয় কুসুমটা ঠান্ডা হয়ে যায়, ওই জন্য প্রত্যেক দিন যেদিন সেদিনও ফেরত নিয়ে এসেছি। এখন দেখো বাড়িতে দিয়েছি, দিব্যি খেয়ে নিল। অ্যাকচুয়ালি গরম গরমই কুসুমটা ভালো লাগে। আজকে যখন ওকে এগ বয়েলটা দিয়েছিলাম আমি কুসুমগুলোকে সব সাইড করেই দিয়েছিলাম। আলু ভাজাগুলো দেখতে আমার এত ভালো লাগছে। শুরু করছি, কি এনেছো হাতের পেছনে?
ক্লোজ করো।
আইস ক্লোজ করতে হবে
ওপেন।
কি? ও সেই করলা ফ্রাইটা, এটা আমাদের একজন বন্ধু বলেছিল, তো আমি আজকে লুলুতে পেয়েছি, নিয়েছি। এটা হচ্ছে করলার হচ্ছে ডিপ ফ্রাই। আজকে খাবো তাহলে রাতে ভাতের সাথে। এই যে আমি নিউ লুক দিয়ে নিয়ে এসছে সেলুন থেকে, একদম খুব ভালো লাগছে। আর আমি কিছু টুকটাক সব সবজি নিয়ে এসছে। এই যে আলফানজো ম্যাঙ্গো, আলফানজো কোথায় থাকে এগুলো তুমি জানো সব? দেখো কতটা কেটেছে হাত। ওই
আজ প্রাইসগুলোকে মেনশন করার এটাই কারণ, তোমাদের সাথে এরকমভাবে বাজারের কোনো দিন ডিটেলস video আমি শেয়ার করিনি। একদিন অবশ্যই বাহরিনে কীরকম কী জিনিসের দাম শেয়ার করব।
হয়ে গেছে, এখন আমরা ডিনার করব। Duggu ডিনার হয়ে গেছে অলরেডি। আর দেখো অসাম অসাম, এক্ষুনি youtube এ দেখলাম দারুণ প্রিন্ট লাপাতা লেডিস দিয়ে দিয়েছে। এক্ষুনি দেখবো, আজকে দেখতে হবে, কারণ এখন আছে, হঠাৎ করে তো কালকে নাও থাকতে পারে। তো আমরা এখন ডিনারটা কমপ্লিট করবো, তাই তো? তোমার খাওয়া হয়ে গেছে? বলি বাবা।